সমুদ্রপথে জীবনের ঝুঁকি নিয়ে ইউরোপে অবৈধভাবে পাড়ি দিতে গিয়ে দু হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে প্রাণ হারিয়েছেন অন্তত সাতশো ষাট জন অভিবাসন প্রত্যাশী। এদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক ছিলেন বাংলাদেশি নাগরিক। এই তথ্য উঠে এসেছে ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত পর্যবেক্ষণ সংস্থা ফ্রন্টেক্স এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সাম্প্রতিক এক প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে অনিয়মিত অভিবাসনের সবচেয়ে বিপজ্জনক রুট হচ্ছে Libya থেকে ইতালিগামী সেন্ট্রাল মেডিটেরিয়ান পথ। এই পথ ব্যবহার করে যাত্রা বেড়ে দাঁড়িয়েছে উনত্রিশ হাজার তিনশোতে, যা আগের বছরের তুলনায় বারো শতাংশ বেশি। এর মধ্যে Libya হয়ে ইতালিতে পৌঁছেছেন প্রায় বিশ হাজার আটশো জন, যার মধ্যে অধিকাংশই বাংলাদেশি।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ফ্রন্টেক্স জানিয়েছে, Libya থেকে ইউরোপমুখী যাত্রীদের বড় একটি অংশ বাংলাদেশি। এরপর রয়েছে মিশরীয় এবং আফগান নাগরিকরা। এই বিপজ্জনক পথে পাড়ি দিতে গিয়ে অনেকেই পাচারকারী চক্রের ফাঁদে পড়ছেন, কেউ প্রাণ হারাচ্ছেন, কেউ নিখোঁজ হচ্ছেন। দু হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে ইউরোপে মোট অনিয়মিত অভিবাসনের সংখ্যা কমে পঁচাত্তর হাজার নয়শোতে দাঁড়ালেও মৃত্যুর মিছিল থামেনি। পূর্ব ভূমধ্যসাগরীয়, পশ্চিম বলকান এবং পশ্চিম আফ্রিকান রুটে প্রবেশের হার কমলেও সেন্ট্রাল মেডিটেরিয়ান রুটে প্রবণতা বেড়েছে। ফ্রন্টেক্স জানিয়েছে, পূর্ব ভূমধ্যসাগরে Libya থেকে গ্রিসের ক্রিট দ্বীপমুখী একটি নতুন করিডোর গড়ে উঠেছে, যেটি বর্তমানে পাচারকারীরা বেশি ব্যবহার করছেন। পশ্চিম ভূমধ্যসাগরীয় রুটে অভিবাসন বেড়েছে উনিশ শতাংশ এবং শুধু জুন মাসেই অবৈধ প্রবেশ দ্বিগুণ হয়েছে। আলজেরিয়া থেকে যাত্রার হার বেড়েছে আশি শতাংশ। এই রুট ব্যবহার করছে সোমালিয়া এবং অন্যান্য আফ্রিকান দেশের অধিবাসীরা। ইংলিশ চ্যানেল রুটে যুক্তরাজ্যে প্রবেশের চেষ্টাও বেড়েছে তেইশ শতাংশ। জানুয়ারি থেকে জুন পর্যন্ত এই রুটে ফ্রান্স হয়ে ইংল্যান্ডে যাওয়ার চেষ্টা করেছেন তেত্রিশ হাজার দুইশো জন। ফ্রন্টেক্স এবং আইওএম এর মতে, অবৈধ অভিবাসনের সংখ্যা কিছুটা কমলেও মানবিক সংকট, পাচার ও মৃত্যুর হার এখনও উদ্বেগজনক রয়ে গেছে। Desk report, Jaijaidin.